আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিটি হচ্ছে ঝিঙে আলু। এখানে আলু, ঝিঙে, পেঁয়াজ সবই কেটে নিয়েছি। এরপরে রান্নার জন্য তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ দিয়ে নেড়ে তারপরে হচ্ছে পেঁয়াজটা লাল হয়ে যেতে আলুটাকে এর মধ্যে ঢেলে দিয়েছি। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। নুনের পরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে এরপরে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে আলুর সাথে মশলাগুলো মিশে যায়। তাই কিছুক্ষণের মতো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, দেখুন মশলাটা আলুর সঙ্গে মিশে গেছে প্রায়। এরপরে কেটে রাখা ঝিঙেটা ওর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ঝিঙেটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে আলু আর ঝিঙে ভালোভাবেই মশলা মেখে যায়। এখানে ঝিঙেটাও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে কিন্তু একটুকু পানি দিয়ে কষলে হবে না, কারণ ঝিঙের মধ্যে পানি থাকে। দেখুন কত পানি বেরিয়েছে। ঝিঙেটা হচ্ছে একটু কষার পরে ঝিঙের মধ্যে পানি বেরিয়েছে, এই পানি দিয়েই হচ্ছে ঝিঙেটাকে কষা হয়ে যাবে। দেখুন ঝিঙের পানি হচ্ছে কষে কষে ঝিঙের পানিটা মরে গেছে, মানে ঝিঙের পানিটা হচ্ছে শুকিয়ে গেছে ভালো করে কষার পর। এরপরে এতে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেবো যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তাই ঝিঙে আর আলু যাতে গায়ে গায়ে পানিটা লেগে থাকে সেই মতোই পানিটা দিয়েছি, এর ঝোল বেশি হবে না। এরপরে কিছুক্ষণ দশ মিনিট রাখার পরে ঢাকনা দিয়ে পানিটা ফুটে গেছে, এতে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়ো আর হচ্ছে গুঁড়ো করা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে দু মিনিট রেখে এটাকে নামিয়ে নেব।